অ্যামাজনের অমীমাংসিত রহস্য। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আমরা আপনাকে নিয়ে চলেছি এক রহস্যে মোড়ানো গভীর জঙ্গলের ভেতর, এমন এক জায়গায় যেখানে সূর্যের আলো ঠিকমতো পৌঁছায় না, যেখানে পাখির ডাক আর অজানা প্রাণীর শব্দই একমাত্র সঙ্গী। আর সেই রহস্যময় জায়গাটি হল Amazon Rainforest, পৃথিবীর সবচেয়ে বড় ও রহস্যময় বনাঞ্চল। এখন আপনি যদি ভাবেন জঙ্গল মানে গাছ আর কিছু বন্যপ্রাণী, তাহলে আপনি এখনো অ্যামাজনের গল্প জানেন না। এই জঙ্গল যেন এক পৃথক পৃথিবী, যেখানে প্রকৃতি তার নিয়মে শাসন চালায়। পৃথিবীর অন্যান্য জায়গা যখন মানুষ দিয়ে পূর্ণ, তখন অ্যামাজনের অনেক অংশ আজও মানুষের চেনা জগৎ থেকে বিচ্ছিন্ন। প্রিয় দর্শক, এবার চলুন অ্যামাজনের বিশালতা নিয়ে কথা বলি। এই রেইন ফরেস্টের বিস্তৃতি প্রায় ৭০ লক্ষ বর্গ কিলোমিটার। দক্ষিণ আমেরিকার ৯টি দেশে ছাড়িয়ে আছে এর ডালপালা। ভারতের চেয়ে বড় এই জঙ্গলে বাংলাদেশের মতো প্রায় ৪৫টি দেশ অনায়াসে জায়গা পাবে। বিজ্ঞানীরা বলেন এই Rainforest পৃথিবীর ২০% অক্সিজেন তৈরি করে, তাই একে বলা হয় পৃথিবীর ফুসফুস। এখানে প্রতিদিনই আবিষ্কৃত হচ্ছে নতুন নতুন প্রাণী, উদ্ভিদ কিংবা অজানা জীবাণু। তবে শুধু গাছপালা আর প্রাকৃতিক বৈচিত্র্য নয়, অ্যামাজন জঙ্গল লুকিয়ে রেখেছে এমন কিছু মানুষ যাদের অস্তিত্ব আজও আমাদের কাছে রহস্য। গবেষকরা বলছেন অ্যামাজনের ভেতরে প্রায় ২০ লাখ মানুষ বসবাস করে, যাদের অনেকেরই বাইরে পৃথিবীর সঙ্গে কোনো যোগাযোগ নেই। তাদের কোনো আধুনিক প্রযুক্তি নেই, মোবাইল নেই, ইন্টারনেট তো দূরের কথা। তারা এখনো প্রাচীন অস্ত্র ব্যবহার করে শিকার করে চলে। ২০১৯ সালে একটি ড্রোন ফুটেজে এমন এক গোত্র দেখা যায় যারা এখনও পাথরের বর্ষা ব্যবহার করে মাছ ধরে। এই জঙ্গলের গভীরে ছড়িয়ে আছে শত শত কিংবদন্তি। এর মধ্যেই অন্যতম রহস্য হল El Doraro, একটি শহর যাকে বলা হয়েছিল সম্পূর্ণ সোনা দিয়ে তৈরি। এই কিংবদন্তির জন্ম হয়েছিল স্থানীয়দের মুখে মুখে। তারা বলতো, এক রাজা প্রতিদিন সোনার গুঁড়ো দিয়ে নিজেকে ঢেকে নদীতে স্নান করতেন। পর্তুগিজ ও স্প্যানিশ উপনিবেশবাদীরা এই গল্প শুনে তন্ন তন্ন করে খুঁজতে থাকে সেই সোনার শহর। কেউ কেউ জীবন দিয়েও ফিরে আসেনি। শত শত বছর কেটে গেছে, কিন্তু সেই শহরের অস্তিত্ব কেউ প্রমাণ করতে পারেনি। তবে ১৯২৫ সালে এক ব্রিটিশ অভিযাত্রী পার্সি ফসেট নতুনভাবে সেই শহরের খোঁজে রওনা দেন। তিনি অ্যামাজনে এর আগে ৮ বার গিয়েছিলেন, কিন্তু এবার তার লক্ষ্য ছিল খুব স্পষ্ট, সোনার শহর খুঁজে বের করা। ৯ মে ১৯২৫ এই দিনে তিনি তার স্ত্রীর উদ্দেশ্যে একটি চিঠি লেখেন। সেটাই ছিল তার শেষ চিহ্ন। এরপর তিনি তার ছেলে ও এক সহকর্মী মিলে জঙ্গলে হারিয়ে যান। শত চেষ্টা করেও তাদের আর খুঁজে পাওয়া যায়নি। এই ঘটনার পর অনেকেই বিশ্বাস করতে শুরু করেন যে হয়তো ফসেট সত্যি সেই শহর খুঁজে পেয়েছিলেন এবং সেখানেই থেকে গেছেন। আবার অনেকে বলেন হয়তো তিনি জঙ্গলে প্রতিকূল পরিবেশে মারাও গেছেন আর প্রাণীরা তাদের শরীর খেয়ে ফেলেছে।
তবে প্রযুক্তির উন্নয়নের সাথে সাথে 2000 সালের পর বিজ্ঞানীরা যখন লিডার স্ক্যানিং প্রযুক্তি ব্যবহার করে অ্যামাজনের মাটি স্ক্যান করতে শুরু করেন, তখন চিত্রটা বদলাতে শুরু করে। মাটির নিচে তারা দেখতে পান পাথরের কাঠামো, শহরের মতো নকশা এবং এমন বসতি চিহ্ন যা আগে কখনো দেখা যায়নি। 2018 সালে বিজ্ঞানীরা বলিভিয়ার অ্যামাজনে এক গবেষণায় এমন 26টি পুরনো শহরের কাঠামো খুঁজে পান। রাস্তা, ঘরবাড়ি, জলাধার সব কিছুই ছিল। তাহলে কি ফসেট ঠিকই ছিলেন? এই প্রশ্ন আজও গবেষকদের মনে দোলা দেয়। তবে প্রশ্নটা শুধু ফসেটের নয়, প্রশ্নটা হলো এমন বিস্তৃত জঙ্গলের নিচে ঠিক কতটা ইতিহাস লুকিয়ে আছে আমরা কি তা জানতে পেরেছি? এই জঙ্গলের প্রতিটি ধূলিকণাতেই হয়তো লুকিয়ে আছে এমন কিছু উত্তর যা বদলে দিতে পারে আমাদের ইতিহাস বইয়ের পৃষ্ঠা। এত কিছুর মধ্যেও 2019 সালে ঘটে আরেকটি অদ্ভুত ঘটনা। ব্রাজিলের মারাজো দ্বীপের জঙ্গলে হঠাৎ করে পাওয়া যায় একটি বিশাল হ্যামব্যাক তিমির মৃতদেহ। এই তিমির ওজন ছিল প্রায় 10 টন। সাধারণত তিমিরা শীতকালে দক্ষিণে চলে যায়, কিন্তু এই তিমি পাওয়া গেল ফেব্রুয়ারিতে, তাও আবার জঙ্গলের গভীরে মাটির উপরে। কোনো আঘাতের চিহ্ন নেই, মৃত্যু হয়েছিল মাত্র 4 দিন আগে। কিন্তু প্রশ্ন হলো, সমুদ্র থেকে এত দূরে এই তিমি কিভাবে এলো, কেন এলো? এই প্রশ্নের উত্তর আজও কেউ দিতে পারেনি। আমরা অনেকেই ভাবি অ্যামাজনের ইতিহাস হয়তো খুবই আধুনিক, কিন্তু বাস্তবে তার প্রাচীনতা চমকে দেওয়ার মতো। 2017 সালে কলম্বিয়ার কাছে এক পাহাড়ে প্রত্নতাত্ত্বিকেরা খুঁজে পান 13 কিলোমিটার দীর্ঘ এক দেওয়াল জুড়ে গুহাচিত্র। চিত্রগুলো প্রায় 12,500 বছরের পুরনো। তাতে ম্যামথ, জায়ান্ট স্লথস ও শিকারের দৃশ্য আঁকা ছিল। এতে প্রমাণ মেলে যে বরফ যুগের শেষ দিকেও এখানে মানুষের বসতি ছিল এবং তারা শিল্পকলায় পারদর্শী ছিল। এমনকি আজ থেকে হাজার বছর আগে যখন মিশরের পিরামিডও দাঁড়ায়নি, তখন আমাজনের কোন এক পাহাড়ের গায়ে কে যেন মাটির রং দিয়ে আঁকছিল তার প্রতিদিনের গল্প। তার হাতের রেখায় আজও স্পন্দিত হয় এক অনন্ত ইতিহাস। 2013 সালে পেরুর এক ছাত্র আবিষ্কার করেন একটি জালের কাঠামো। গাছের পাতার উপর তৈরি, মাঝখানে এক ধরনের শঙ্কু ও চারপাশে রেশমের বেড়া। এর নাম দেওয়া হয় সিল্ক হেঞ্জ। গবেষণায় দেখা যায় এটি এক অজানা মাকড়সার বাসা, যেটা শুধু অ্যামাজনের পশ্চিম অংশে পাওয়া যায়। এই মাকড়সা এমন কৌশলে তার ডিম রাখে যেন ডিম থেকে বের হয়েই বাচ্চারা আশেপাশে আটকে থাকা পোকা খেতে পারে। এই জঙ্গল আমাদের শেখায় যে প্রকৃতি শুধু সৌন্দর্য নয়, প্রকৃতি এক রহস্য। এই রহস্য আমাদের জ্ঞানকে চ্যালেঞ্জ করে, কল্পনাকে ছাড়িয়ে যায়। এই জঙ্গলই হয়তো লুকিয়ে রেখেছে এমন কোনো জীব বা বসতি যা মানুষ হিসেবে আমাদের আত্মপরিচয়ের বহু প্রশ্নের উত্তর দিয়ে দিতে পারে। এত সব তথ্য, গবেষণা আর প্রযুক্তির সহায়তা নিয়েও আমরা আজ পর্যন্ত অ্যামাজনের পুরো রহস্য উন্মোচন করতে পারিনি। বরং যত জানছি ততই যেন প্রশ্ন বাড়ছে। এখন প্রশ্ন হলো, সত্যি কি অ্যামাজনের কোনো জায়গায় লুকিয়ে আছে সেই কিংবদন্তি সোনার শহর? পার্সি ফসেট কি সত্যি সেখানে পৌঁছেছিলেন, নাকি এইসব সবই ছিল মানুষের কল্পনার প্রতিফলন? সুপ্রিয় দর্শক, এই জঙ্গল যেমন রহস্যে ভরা, তেমনি প্রতিটি রহস্যের ভেতরে লুকিয়ে আছে প্রাচীন ইতিহাসের ছাপ, মানুষের সাহসিকতার গল্প আর প্রকৃতির অব্যাখ্যাত শক্তি।
আপনি যদি মনে করেন এই ভিডিওটি আপনাকে নতুন কিছু জানতে সাহায্য করেছে, তাহলে লাইক দিতে ভুলবেন না। কমেন্টে জানাবেন সবচেয়ে বিস্ময়কর অংশটি কী ছিল আপনার কাছে, আর জ্ঞানের আলো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।